আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা ম্যাক্স থেকে ডেলিভারি এসেছে। তো অনলাইনে আমি বেশি কেনাকাটা করতে পছন্দ করি, তো যার কারণে আমার বেশিরভাগ জিনিস অনলাইনেই আসে। আর ম্যাক্স, সেন্টার পয়েন্ট বা দেখা যায় বেবি শপের যত ইয়ে আছে এগুলো থেকে একটু আমার বেশি কেনাকাটা করা হয়। তো এবার অবশ্য অনেক জায়গা থেকে আমার কেনাকাটার জন্য আমি বিভিন্ন জায়গায় ইয়ে করেছি শপিংয়ের। তো এখন এক এক সময় এক একটা আসছে। যাই হোক, আজকে হচ্ছে ম্যাক্স থেকে এসেছে। আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো দেখা যাক কি কি আছে এখানে। আগে একটু ওপেন করে নিই, তারপর দেখাচ্ছি। তো আমার ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসতে পারে, যেহেতু বাচ্চারা খুব দৌড়াদৌড়ি করছে, প্লে করছে, এই জন্য। তো এই যে এখানে দেখা যাচ্ছে কি কি আছে একটু দেখাই, বেশি কিছু না। এখানে হচ্ছে আমি দুইটা জিনিস অর্ডার করেছিলাম। আমার জান হচ্ছে রিসেন্টলি ও আর্টস অ্যান্ড ক্রাফটসে ভর্তি হয়েছে, তো সেটার জন্য ওপসি সেটার জন্য হচ্ছে একটা কি বলে কালার বক্স নিয়েছি, কালার সেট। এগুলো ফোটাতে বেশি ভালো লাগে। আর কালারটা হয়তো একটু মানে ব্ল্যাক হোয়াইট এরকম হয়ে যেতে পারে, মাঝে মাঝে ব্লার হতে পারে, কারণ আমি হচ্ছে আজকে ডাইনিং টেবিলের উপরে করছি, এখানে একটু লাইটিংটা ফ্ল্যাকচুয়েট করে এটার জন্য। তো যাই হোক, যা বলছিলাম, তো মারজানকে আর্টস অ্যান্ড ক্রাফটসে দিয়েছি, তো এই জন্য ওর জন্য হচ্ছে এই সেটটা নিয়েছি। দেখেন একটা খুলছি তো আরেকটাতে লেগে যাচ্ছে গ্লোটা। আচ্ছা, আমি এটা একটু দূরে সরাই। আমি চেকও করি নাই, জাস্ট খুলছি, এই একটু আগেই দিয়ে গেল, দু চার পাঁচ মিনিট হবে। তো এটাও খুলবো। আর এখানে হচ্ছে আরেকটা সুইমিং স্যুট রয়েছে মারজানের। এইটা হচ্ছে বেসিক্যালি ওর এর আগেরও দুইটা আছে, একটা হচ্ছে একদম স্লিভলেস, আর একটা হচ্ছে একদম ফুল স্লিভসের। তার ওগুলো হচ্ছে একসাথে দুইটাই, তো যার কারণে দেখা যায় ওখানে গেলে ও যদি চায়, মানে সুইমিংয়ের সময় ওকে তো সুইমিংও দিয়েছি, হয়তো অনেকেই মোর্শেদের ভিডিওতে দেখেছেন। তো অবশ্য অনেকদিন আমরা কন্টিনিউ করিনি, যেহেতু একটু ঠান্ডা ছিল আর ও হচ্ছে একটু কয়েকদিন আগে পা মচকে গেছে, তো এই জন্য একটু রেস্টে দিয়েছিলাম। এখন আবার শুরু করবো ইনশাল্লাহ। একটু এখন ভালো হয়েছে, আর সবাই দোয়া করবেন।
তো এটা হচ্ছে এই স্যুটটা নিলে একটা সুবিধা হচ্ছে এটার প্যান্ট আর যে উপরের ইয়েটা টপসটা আলাদা। তা আলাদা হলে মারজান দেখা যায় ওয়াশরুমে গেলেও নিজে নিজে যেতে পারবে, সব কিছু করতে পারবে। আর যখন ভিজে যায়, ওটা যখন ওয়েট হয়ে যায়, মানে এটা কোচেরই কথা, ওয়েট হয়ে গেলে কিন্তু দেখা যায় ওটা আর কিছু করা যায় না, মানে উপরে টানা বা নিচে নামানো কোনোভাবে সম্ভব হয় না। এটার জন্য তো আমিও চিন্তা করলাম তাহলে সেপারেট ইয়ে করেই নিই, তাহলে ওর জন্য সুবিধা হবে, তাই এটা নিয়েছি। তো চলেন দেখি খুলে একটু। আর এটা হচ্ছে আমার মেয়ের পছন্দ, আমি অলরেডি খুলে ফেলেছি। ওর পার্পল কালার পছন্দ, আর রিসেন্টলি সে এটা নিয়ে বেশি ইয়ে করছে। এই যে, তো দেখা যাক, মনে হচ্ছে হবে। আমি তাও সিক্স টু সেভেন ইয়ার্স নিয়েছি, কারণ এখানে সাইজগুলো বোঝা যায় না এই জন্য। যদি না হয় তাহলে আমি আবার চেঞ্জ করতে পারবো, এক্সচেঞ্জ করে দিবে তারা। তো মোর্শেদ বলেছিল গিয়ে নিতে, কিন্তু আমার আসলে যাওয়ার মতো ওই ইয়েটা নাই এখন, এনার্জিটা নাই। তো এটা আমরা এক সাইডে রাখি। তারপর এটা একটু খুলে দেখি। এটা খুললে একটু কটকট সাউন্ড হবে, এই জন্য আমি জাস্ট একটু মিউট করে তারপরে করছি, কি বলে ভিডিওটা একটু পজ করে করি, একটু ওয়েট করে। তো এই যে খুলে ফেলেছি, এটা হচ্ছে মারজানের পছন্দ। এটা তো হচ্ছে এইটি পিসেস মেকার্ট, এটা হচ্ছে মিকি মাউসের। তো মারজানের এটা খুব পছন্দ। তো আমি দেখালাম ওকে, দুই ধরনের ছিল, তো ও বললো না মিকি মাউসই নিবে, তাই ওটা নেয়া। চলেন একটু খুলে দেখি। এই তো এখানে মোট কথা ওর মোটামুটি সবগুলোই চলে এসেছে, পেন্সিল থেকে শুরু করে সব কিছু ওদের যা যা দরকার আর কি। যেমন ওদের লাগতো হচ্ছে এরকম কালার কালার পেন্সিল, তারপরে পেন কালার, তারপর হচ্ছে এরকম প্যাস্টেলটা, এটাকে ক্রেয়নই বলে। তো এখন তারপর হচ্ছে এই যে এটা ওয়াটার কালার, এগুলো সবগুলোই হচ্ছে ওদের প্রয়োজন। তো সব কিছুই একটার মধ্যে হলে সুবিধা, এরকম বক্সের ভিতরে থাকলে তাদের আর কোনো মানে আলাদা ব্যাগ নিতে হয় না। তাও আমি ওর জন্য আলাদা ব্যাগও নিয়েছি, জাস্ট গতকালই নিয়েছি। আমার হয়তো ভিডিওটা আপলোড করা হয়নি, আগে পরে হয়তো আপলোড হয়ে যাবে, একটু আগে পিছে হচ্ছে। তো এই ছিল হচ্ছে আমার আজকের শপিং ম্যাক্স থেকে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর এগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর মারজানের জন্য দোয়া করবেন যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার সে জয়েন করতে পারে সুইমিং এবং আর্টস অ্যান্ড ক্রাফটসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।